মাছের মাথা দিয়ে কত কাণ্ড হয় বলুন তো? মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়, মাছের মাথা দিয়ে ডাল হয়, মাছের মাথা পুঁই শাক দিয়ে ঘন্ট হয়, অনেক রকম রান্না হয় এবং সেগুলো ভীষণ সুস্বাদুও হয়। আজকের আমি একটু অন্যরকম করে রান্নাটা করব। মাছের মাথা এখানে বড় সাইজের দুটো মাছের মাথা নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মাছটা ভাজার আগে প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে রান্নাটা করলে টেস্টটা খুব ভালো আসে। তারপরে একটু ডুমো ডুমো করে মানে মোটা সাইজের আলুটা কেটে নিতে হবে, নিয়ে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভাজার সময় একটু গায়ে যখন রং ধরবে তখন আমি আলুগুলো তুলে নেব। দেখুন আলুটা সুন্দর ভাজা হয়েছে। এই সময় আলুগুলো তুলে নিলাম এবং এই তেলেই মাছটা আমি ভেজে নেব। মাছের মাথাটা লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে সেই মাথাটা ভেজে নিচ্ছি। আপনারা বিভিন্ন রকম রেসিপি করে খান, কিন্তু এই রেসিপিটা তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে, ভীষণ সুস্বাদু হয়। মাছের মাথাটা এভাবে ভেজে নেব। দেখুন কড়া করেই ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিতে পারেন বা আরেকটু তেল অ্যাড করতে পারেন। একটু তেল অ্যাড করলে যেন ভালো হয়। গরম মশলা দিয়ে দেব আর তারপরে শুকনো লঙ্কা দিয়ে দেব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ এবারে ভেজে নেব। এবারে পেঁয়াজটা আমি ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরেটা এই সময় দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, তাই গোটা জিরেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা কষানো চলতে চলতে আমি একটা মানে মশলা আমি তৈরি করে নেব, সেটা দেখতে থাকুন। এই মশলাটা কষা চলছে, আমি এর মধ্যে একটা মশলা তৈরি করছি। দেখুন একটু জলের মধ্যে নিয়ে নিলাম লবণ, হলুদ, এগুলো আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী নেবেন। তারপরে লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, জিরে, ধনে দুরকম গুঁড়ো নিয়ে নিলাম। এবারে একটু ফেটিয়ে নেব। এই মশলাটা আমি তৈরি করে নিলাম। নিয়ে কষতে কষতে সেই কষানোর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, এই যে জলটা একেবারে মরে যাবে, ওপর থেকে তেল ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এভাবে আস্তে আস্তে পেঁয়াজটাও গলে যাবে এবং মশলাটা সমস্ত মশলাগুলো সুন্দর কষানো হয়ে ওপর থেকে সুন্দর একটা তেল ছেড়ে দেবে। সেই সময় ভেজে রাখা আলুটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। বেশিক্ষণ এটা কষাতে লাগবে না, আলুটা ভাজা আছে, মশলাটাও তৈরি হয়ে আছে, বেশিক্ষণ কষাতে লাগবে না, একটু ভাজা ভাজা মতো হবে। দেখুন ব্যাস কি সুন্দর হয়ে গেল। এই সময় আমি জল দিয়ে দেব।
আলুটা সিদ্ধ হতে যতটুকু জল লাগবে সেইটুকুই জল দিতে হবে। আর আর একটু সামান্য গ্রেভি থাকবে সেরকম বুঝে একটু জলটা দিয়ে দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে, তখন ঢাকাটা খুলে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন, দিয়ে এবারে এটা ফুটতে দেব। এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন। মাছের মাথা দিয়ে চচ্চড়ি অনেকবার খেয়েছেন, এভাবে একবার করে দেখবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। এবার এই টমেটোটা দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে দেব। আরও পাঁচ থেকে সাত মিনিট হওয়ার পরে দেখুন আরও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা খুলে কিছুক্ষণ ফুটাতে হবে। যে কোনো তরকারিতে ঢাকা দেওয়ার পরে সেই ঢাকাটা খুলে কিছুক্ষণ কিন্তু একটু ফোটালে তবে গ্রেভিটা সুন্দর আসে। সেরকমভাবে কিছুক্ষণ ফোটানোর পরে তারপরে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে ওপর থেকে একটু গরম মশলা বা এরকমভাবে জিরের গুঁড়ো টুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি কিছুই দিলাম না, এমনিতেই ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে এমনিতেই ভালো লাগবে। আর সবশেষে বলবো, চ্যানেলটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না।